আইনস্টাইনের যিনি ড্রাইভার ছিলেন, তিনি একদিন আইনস্টাইনকে বললেন, আপনি প্রতিটি সভায় যে বক্তব্য দেন, আমার শুনে শুনে সেটা মুখস্থ হয়ে গিয়েছে। আইনস্টাইন শুনে তো অবাক। উনি তখন বললেন, বেশ, তাহলে এর পরের মিটিংয়ে যেখানে যাব তারা আমাকে চেনে না, তুমি আমার হয়ে ভাষণ দিও আর আমি ড্রাইভার হয়ে বসে থাকব। এরপরে সে সভায় তো ড্রাইভার হুবহু আইনস্টাইনের মতো গড়গড় করে ভাষণ দিতে লাগলেন। উপস্থিত বিদ্বজ্জনেরা তুমুল করতালি দিলেন। তারপরে ড্রাইভারকে আইনস্টাইন ভেবে গাড়িতে পৌঁছে দিতে এলেন। এ সময় একজন অধ্যক্ষ ড্রাইভারকে জিজ্ঞেস করলেন, স্যার, ওই আপেক্ষিক এর সংজ্ঞাটি বললেন, আর একবার সংক্ষেপে বুঝিয়ে দেবেন? আসল আইনস্টাইন দেখলেন এবার তো বিপদ, ড্রাইভার তো ধরা পড়ে যাবে। কিন্তু তিনি ড্রাইভারের উত্তর শুনে তাজ্জব হয়ে গেলেন। তখন ড্রাইভার উত্তর দিলেন, এই সহজ ব্যাপারটা আপনার মাথায় ঢোকেনি, আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, সে বুঝিয়ে দিবে। এজন্যই মানুষ বলে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। জ্ঞানী ব্যক্তিদের সাথে চলাফেরা করলে জ্ঞানী হবেন। আপনি যেমন মানুষের সাথে ঘুরবেন তেমন হবেন।